এই ক্লাসটিতে আমি তোমাদের কাছ থেকে কি মতামত আশা করবো, আশা করি প্রত্যেকেই কমেন্টের মাধ্যমে মতামতটি দিবে। আচ্ছা, তোমরা বলো তো এই ফাঁকা ঘরে দশ হবে নাকি আট হবে? কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানাবে। আমি এখন অবশ্য ব্যাখ্যা করে দিব আসলে দশ হয় না আট হয়, তারপরে তোমরা আমাকে মতামত দিবে, কারণ এই জায়গায় একটা জটিল প্যাচ রয়েছে, আসলেই দশ হবে নাকি আট হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন এটি ব্যাখ্যা করে দিচ্ছি। আর ব্যাখ্যা করে দেওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, যারা তোমরা বেসিক জানো না তারা কিন্তু এই ধরনের প্রশ্ন ধরতে পারবে না। এটা তো অনেক সহজ প্রশ্ন, তারপরে সৃজনশীল প্রশ্ন করলে অনেকে ভালো বুঝতে পারবে না। তো তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, তুমি কিন্তু চাইলে আমার কাছে ict অনলাইনে পড়তে পারো, ইনশাল্লাহ ict কোনো সমস্যা হবে না। বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত আমাকে পাবে। বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছে এই মুহূর্তে, তাদের এই কোর্সের বিকল্প কিছু নাই। এই কোর্সে ভর্তি হলে তোমার আর পাস ফেল নিয়ে চিন্তা করতে হবে না এবং সর্বোচ্চ নম্বর পাবে। ওকে, তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। আর ছাব্বিশ সাল এবং পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ব্যাচে ভর্তি চলতেছে, তো যে কোনো বিষয়ে আমাকে নতুন WhatsApp number S M S দিও। আচ্ছা, বলছিলাম যে আমি এটা ব্যাখ্যা করে দিব, দেওয়ার পরে তোমরা ওকে মতামত দিবা আসলে এখানে দশ হবে নাকি আট আট হবে। তো দেখো, আমরা জানি যে এরকম ফাঁকা ঘর পূরণ করার নিয়ম কি। স্বাভাবিকভাবে ধরো আমি যদি এটা দশমিকে দিতাম, আমি যদি বলতাম যে এখানে সাত আছে, এটা ফাঁকা ঘর পূরণ করো, এই জায়গায় পাঁচ আছে, তাহলে এখানে কত হইতো বলতো? এখানে দুই হইতো। আমরা কিভাবে বুঝলাম? এই সাত থেকে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, তাহলে ব্যাপারটা হচ্ছে এই পঁয়ষট্টি থেকে পঁচাত্তর থেকে পঁয়ষট্টি বাদ দিলেই তোমরা এখানে অ্যান্সারটি পেয়ে যাবো। আচ্ছা, কিন্তু কিন্তু ধরো আমরা যদি এই পঁচাত্তর থেকে আট বাদ দেই, তাও কিন্তু অক্টালে পঁয়ষট্টি হয়। আবার এই পঁচাত্তর থেকে যদি আমরা দশ বাদ দেই, তাও অক্টালে পঁয়ষট্টি হয়। আচ্ছা, ধরো আমরা সূত্র অনুযায়ী কাজ করি, এই পঁচাত্তর থেকে পঁয়ষট্টি আমরা বাদ দিলাম, ওই যে ওই ওই নিয়মটাই কার নিয়মে বিয়োগ করবো? অক্টালের নিয়মে। আমরা জানি বিয়োগের সময় নিচে উপরে মিলে গেলে শূন্য, হাতে হাতে নাই, উপরে সাত নিচে ছয়, অর্থাৎ উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে নর্মাল বিয়োগ এক, তাহলে কত হইলো দশ। এখন আমরা যদি এই পঁচাত্তর থেকে আট বিয়োগ দিই অক্টালের নিয়মে, তাহলে কত হবে? অক্টালের নিয়মে যদি আমরা আট বাদ দিই কত হয় দেখো, পঁচাত্তর থেকে যদি আমরা আট বাদ দিই, এটা কত আছে? পাঁচ। তোমরা সবাই জানো বিয়োগের সময় উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে বেস সাপোর্ট দেয়, তাহলে এই পাঁচটাকে কত বলবা? তেরো। তাহলে কি লিখবা? আট আছে কত হলে তেরো হবে? তাহলে আট আছে কত হলে তেরো হয়? পাঁচ। যখনই বেস সাপোর্ট দিল তখনই হাতের এক।
এবার সাত থেকে সাত থেকে যদি আমরা এক বাদ দেই তাহলে কত হয়? ছয়, তাহলে কত? পঁয়ষট্টি হয়ে গেল। তার মানে এখানে যদি আমরা আটও লিখি তাও কিন্তু পঁয়ষট্টি হয়ে গেল। এবার তোমাদের কাছ থেকে আমি যে আশাটি করছিলাম যে তোমরা মতামত দিবা যে আসলে এই জায়গায় দশ হবে নাকি আট হবে, তা আশা করি তোমরা প্রত্যেকে মতামত দিয়ে দিছো নাকি? এবার আমি সঠিকটা বলবো, এবার আমি সঠিকটা বলবো, আমার সাথে মিলাবে আসলে কারা সঠিক পক্ষে আছো। কমেন্ট আবার ডিলিট করা যাবে না, কেউ দশ লিখছো, কেউ আট লিখছো, কেউ আট লিখছো, কেউ দশ লিখছো, তাই তো? কিন্তু আমরা যুক্তি দিলাম দুইটা, দুইটাই মিলে যায়, একটাই দশ, দশ দিলেও মেলে, আট দিলেও মেলে, কিন্তু সঠিক তো দুইটা হবে না, সঠিক তো যে কোনো একটা হবে। তো সঠিক কোনটা হবে, আট নাকি দশ? আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কোন অঙ্কে আছি? অক্টালে। অক্টালে কি এইট হয়? অক্টালে তো এইট হয় না, তার মানে এইট তো হবে না, দশই হবে। তাহলে এটা একদম স্বাভাবিক। পঁচাত্তর থেকে দশ বাদ দিলে পঁয়ষট্টি। তো যারা যারা এইট ধরছো, মানে একটু পণ্ডিতগিরি যারা বেশি করছে তারা কিন্তু ধরা খেয়ে যাবে। তাহলে অঙ্কের সাথে পণ্ডিতগিরি চলবে না, অঙ্কের সূত্রে যা বলে তাই। অর্থাৎ এই ধরনের ফাঁকা ঘর পূরণ করার জন্য তোমাকে কি করতে হবে, এই বিয়োগ ফলটাকে প্রথম সংখ্যা থেকে বাদ দিলেই আমরা দ্বিতীয় সংখ্যা পেয়ে যাব। আচ্ছা, এবার এটা তো জাস্ট একটা প্যাচের ছিল, আমি যদি স্বাভাবিকভাবে তোমাদের একটা দেই, আমি ধরো দিলাম টু থ্রি ফাঁকা ঘর, এইখানে আমি দিলাম ওয়ান সেভেন। এবার বলো তো এটি অক্টালে এখানে কত হবে? এটি কি পারবা তোমরা সবাই? এবার এবার বলো তো, নিয়ম কিন্তু এটা যে ফাঁকা ঘর, এই ধরনের ফাঁকা ঘর পূরণ করার সময় তোমাকে কি করতে হবে, বিয়োগ ফলটা প্রথম সংখ্যা থেকে বাদ দিতে হবে। তো তেইশ থেকে সতেরো বাদ দেওয়া কার নিয়মে? অক্টালের নিয়মে। তো আট সাত আছে কত হলে এই তিনকে কি তেরো দেবা? আট যদি সাপোর্ট দেয় এগারো হয়, তো সাত আছে কত হলে এগারো হবে? চার হলে। যখনই বেস সাপোর্ট দিল হাতের এক, এক আর এক দুই, তো নিচে হচ্ছে দুই উপরে দুই, তা বিয়োগের সময় নিচে উপরে মিলে গেলে ফলাফল কি হয়? শূন্য। তাহলে এই জায়গায় কত হবে বলতো? এই জায়গায় চার হবে। অর্থাৎ তেইশ থেকে চার বাদ দিলে সতেরো হয়, তেইশ থেকে চার বাদ দিলে সতেরো হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষা আসে পারবে না প্রিয় শিক্ষার্থীরা? অবশ্যই অবশ্যই পারবে।